যদি আপনার মনে হয় যে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার আপনি পরিপূর্ণ সাথে সাথে দৃঢ় বিশ্বাসের এই আমল নিয়মিত এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আমরা তারা অনেকভাবে সাহায্য করছে হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমল করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন মাতা থাকে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তিক ফারের আমল ইস্তিক ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেফার করতে থাকেন আস্তাফুল্লাহ واتوب اليه استغفر الله واتوب إلي استغفر الله واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোন ইস্তেফার করতে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে ইস্তেফার ক্ষমা প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে রবি করিম সাল্লা সাল্লাম বলেছেন লাজিমাল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সেই করতেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেফার করবে এরকম যদি কেউ করে রাব্বুল আলামিন। জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হামমিন ফারাজা আমান কুল্লি দাইকিন মাখরাজা সকল परेशानी থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এরকম এটা আমি এই জায়গায় আসার কথা না টিকুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার তুই প্রসাদ নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেফা সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনি অবসর সময় ইস্তেফার করবেন বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেফার চলতে থাকবেন মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করলার কাছে হবে ইনশাল্লাহ এক নাম্বার দুই দুরুদ নবী করিম সাল্লাহ্লামের প্রতি দুরুদ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আলা আল্লাহমদ সাল্লাহ আল্লাহ মোহাম্মদ আল্লাহ

দূরদের ক্ষেত্রেও নবী করিম সাল্লা বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরত যা পড়ো তোমার সব পেয়ে যাবো কিচ্ছু লাগবে না এক সাহেব হোসেন আসল আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এভাবে বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এর বেশি করতে হলে আরো ভালো আরো ভালো গত লোক এর বেশি ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলেছেন যে আমি সব আপনার জন্য করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যদি এটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালে আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকালি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আর্মিকে আসবেন চোখ বন্ধ করে আসবে তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালে আপনার প্রতি রহমত নাজিল করবেন এটা নীশ্বর তাল্লা সেনার ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আমল করলাম তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন আমাকে সবগুলো দূর পরিবেশ যথেষ্ট এই দুরুদের আমলটা আমি দেখেছি ভাঙাবা গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেলে বিষয়টা চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল করে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো পথ আর নাই শুরু করলাম দুরু অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমার গুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছে আমি সেই একদিন রাখবো ইনশাআল্লাহ আর এই দোয়াতের সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাম বলেছেন হাদিসি কুস্তি আল্লাহ দিবি বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি না আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ ঠিক আছে দেখতে থাক আপনি যদি এটি করেন যে না নবী করিম সাল্লাহি সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে মিস না

আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া পরে বলেছেন ওয়া কাযা এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালামকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা এনএসএসকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাব তো সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ উনি এই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লা ইলাহ ইল্লা আন্তা সুহানাকা ইন্নি কুন্তু তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলাইহিস আল্লাহ তালা এর মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদালিকা নঞ্জিল মিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ন বেশি বেশি একটু করবো ইনশাআল্লাহ আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখ বার পড়ে দেন ছ লাখ বার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায় টাকা দিবেন করে এমনি টাকা দিবে না দিয়া

ইয়াজ আল্জালাল আল মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বলত্ব আছে হে বলত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে আল্লাহ তাহলে এটা আপনার যদি এটা আছে অতএব হে আল্লাহ আপনি আমাকে এটা দেন আপনার সেখান থেকে আমার আপনি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তাল কাছে নিবেদন করতে পারে এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নামাজ কারণ নবী সাল্লিয়াম ইজা হাজাবসাল্লাহ নবীজ সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা না জ্বর না আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করা শূন্য নবী সাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব সবকিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য রসুল একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি ওইটা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে একদিন দান করুন তাহাজের সময় দোয়া অনেক বেশি দোয়া করবো তাহলে চারটা আমল ইনশাআল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে একদিন নিয়ে করবে সেই সাথে আসাদ কাতার দুল বলা দান সদকা করা অন্যান্য যে আমলগুলো আছে সেগুলোর সাথে সাথে চাপ বাকি এই চারটাকে বেসিক্যালি একটু জোরভাবে করতে হবে মেডিকেল শিক্ষার্থী হিসাবে প্রয়োজনের তাগিদে অনেক সময় রোগীর ফরজ সতর দেখতে হয় সেক্ষেত্রে শরীয়তের হুকুম কী এবং শিক্ষার্থীর করণীয় কী জরুরত ততাকদার ও বেকদ্রি জরুরা ইসলামী ফিক্ষের একটি মূলনীতি হল যখন কোনো বিষয় প্রয়োজনে পরিণত হয় যেটি ছাড়ার কোনো গত্যান্তর থাকে না একান্ত নিরুপায় হয় মানুষ তখন সেরকম বিষয়ের কারণে অনেক নিষিদ্ধ বিষয় অনু অনুমোদিত হয় আর জরুরাতে তুবি হল মাহাদুরাত এ জাতীয় প্রয়োজন যে প্রয়োজনটা যেন তেন প্রয়োজন না এর উপরে অনেক কঠিন কঠিন বিষয় জটিল জটিল বিষয়ের উপর নির্ভর করে যেমন মানুষের চিকিৎসা জীবন মরণ এ ধরনের ব্যাপারে যদি সতর দেখতে হয় ডাক্তারদের জন্য বা ইন্টারনি হোক শিক্ষার্থী হোক তাদের জন্য রুগীর সতরের যে অংশ দেখা প্রয়োজন ততটুকু দেখা যায় আছে আর জরুরত জরুরা জরুরত যেটা প্রয়োজন এটা যতটুকু প্রয়োজন ততটুকুর জন্য এটা জায়জ আছে এর বেশি নয় অতএব আপনার যতটুকু দেখা দরকার হবে রুগীর ঠিক ততটুকু দেখবেন এবং বাকিটুকু অপ্রয়োজনীয় অংশ দেখা থেকে নিজেকে হেফাজতে রাখতে হবে এবং সেটি অবশ্যই জায়েজ হবে কারণ আপনি দিন শেষে কল্যাণ সাধন করবার জন্যই এই কাজটি করছেন এটি নাজায়জ বা হারাম কোনো কাজ নয় আপনি ভিডিও করতেছেন আপনি তো পুরাতন মানুষ মনে হচ্ছে আবারও আপনি গোপনে ভিডিও করছেন কেন প্রকাশ্যে করেন আমাকে একজন হজে যেতে এসে হজ থেকে এসে দুটি জায়না জায়নামাজ ও দুটি তাজবি উপহার দিয়েছেন আমি জমি তার বৈধ ও আমি জানি তার বৈধ অবৈধ রোজগার রয়েছে এমত অবস্থায় ওই জায়নামাজ দিয়ে নামাজ পড়ব কিনা নামাজ পড়লে হয়তো তৃপ্তি হবে না এমত অবস্থায় এই জানামাজ দুটি তেজবিদ এমন কি করব। কারোর যদি উপার্জনের মধ্যে ভালো মন্দ দুই ধরনের উপার্জনই থাকে হালাল উপার্জন থাকে আবার হারাম উপার্জন থাকে দুই রকমের মিশ্র উপার্জন থাকে তাহলে এরকম ব্যক্তির উপহার উপকন তার খাবার দাবার এগুলো গ্রহণ করা জায়েজ আছে যেহেতু হালাল হারাম দুই রকমের উপার্জনই আছে মিশ্র আপনাকে সে হারাম থেকেই দিয়েছে এটা চূড়ান্ত নয় সেজনটা সরাসরি হারাম না কিন্তু এটা অ্যাভয়েড করাটা হলো তাকুয়ার দাবি যেহেতু সন্দেহ এখানে থেকে যায় সেজন্য এটা গ্রহণ না করাই উচিত আপনাকে যদি সে দিয়ে থাকে কোনোভাবে অ্যাভয়েড আপনি করতে না পারেন তাহলে আপনি অন্য কাউকে দান করে দিবেন নিজে এটা ব্যবহার না করাটা আপনার জন্য উত্তম কিন্তু নিশ্চিত হারাম না এমনটি হলে অর্থাৎ সন্দেহ আছে শুধুমাত্র এর কারণে পরিপূর্ণ হারাম হয়ে যাবে না বিশেষ করে আপনার তৃপ্তি হচ্ছে না বলছেন মনের মধ্যে আপনার ধোঁয়াশা থাকে যার কারণে এটা আপনি ব্যবহার না করেন অন্য কাউকে দান করে দিলে উত্তম